আপনাদের এলাকায় কোনো মুসলমান যদি মারা যায়, আপনারা কি করেন? তাকে গোসল করিয়ে, ইসলামিক রীতিতে গোসল করিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন। আচ্ছা, 20 দিন পরে কোনোদিন এই কবরটা একটু খুলে দেখেছেন? দুটো বাঁশ সরিয়ে দেখেছেন লাশটা কেমন আছে? দেখেছেন কি? একবার দেখলে না ব্রেনটা একটু ঘুরে যাবে, রাগ করবেন না বাপ। চলুন কি হয় শুনুন। মানুষকে মাটি দিয়ে আসার পর সর্বপ্রথম যে অঙ্গটা তার পচন ধরে, দেহের সর্বপ্রথম 72 ঘন্টা পরে যে অঙ্গটা তার পচন ধরে তার নাম হলো নাক। এজন্য মানব দেহ যখন গরম হয় সর্বপ্রথম ঘামে হলো নাক। এরপরে আসছি 8 থেকে 10, 6 থেকে 8 দিন পর মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 10 থেকে 12 দিন পর মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। 6 মাস পর দেহের কয়েক কটা হাড়গুলো আলাদা হয়। 1 বছর পর দেহের কয়েক কটা হাড় ছাড়া বাকি সব মাটি খেয়ে নেয়। কোথায় গেল সুন্দরী নারীরা? ও সুন্দরী নারীরা, হিন্দু মুসলিম সুন্দরী নারীরা, ও সুন্দর যুবকেরা, কোথায় গেল তোমাদের দেহ? মনে রেখো, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? কিসের অহংকার? টাকার অহংকার বলেন, ক টাকার মালিক? মনে রাখবেন, কাপনের কোনো পকেট নেই, কাপনের পকেট নেই। টাকার অহংকার। সৃষ্টিকর্তা বলছেন কোরআনে আছে, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, তোরা সব ফকিরের বাচ্চা। শুধু তাই নয়, কিসের অহংকার? জ্ঞান, জ্ঞান, কতটা জ্ঞান অর্জন করেছেন? সৃষ্টিকর্তা কোরআনে বলেছেন 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি সামান্য জ্ঞান তোকে দান করেছি। ও বাংলায় এমএ পাস করেছেন, বাংলার জ্ঞান, অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ অক্ষর কোটার ভিতরেই তোর জ্ঞান, সৃষ্টিকর্তা বলছে। এখন যদি কাউকে প্রশ্ন করা হয়, এমন একটা ভাষা পৃথিবীতে, এমন একটা ভাষা একই অক্ষর দুবার এলো কেন? প ফ ব অন্তর্জ র ল ব, তাহলে একটা ভাষার মধ্যে দুটো অক্ষর দুবার এলো কেন? প ফ ব, আবার অন্তর্জ র ল ব, এ তো অন্য ভাষার লোকেরা হাসবে, ব্রেন আউট। আফসোস। সৃষ্টিকর্তা বলছেন কিসের অহংকার দেখাস? ইংরেজিতে এমএ পাস করেছিস, ইংরাজির জ্ঞান, এ থেকে জেড পর্যন্ত অক্ষর কোটার ভিতরেই তোর জ্ঞান। কয়েক কটা অক্ষরকে একত্রিত করে গোটা কত শব্দ ওয়ার্ড তৈরি করলি, কয়েক কটা ওয়ার্ডকে একত্রিত করে একটা সেন্টেন্স বাক্য তৈরি করে কি বললি? There is a no God, আল্লাহ নাই। সৃষ্টিকর্তা বলছে একবার ভেবে দেখ, তোর চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে তুই দেখতে পাস, চোখের উপরেই কপাল, আয়নার সহযোগিতা ছাড়া দেখতে পাস না।
ঠিক না বেঠি? আফসোস, আপনাদের সৃষ্টিকর্তা হাত দিয়েছে, দয়া করে একবার হাতগুলো ছেড়ে দেবেন। দেখুন প্রত্যেকের হাতগুলো দেখুন, আঙুলগুলো মোড়া, দেখুন কারোর হাত এমন নেই, প্রেশার দিলে এমন হবে, নইলে এমন। দেখুন আরো বাচ্চাদের দেখবেন হাতগুলো নর্মাল ভাবে দেখবেন এমন। কেন? কোনোদিন ভেবেছেন? কোনোদিন ভেবেছেন এমন কেন? শুনে নিন, ভাবতে অবাক লাগে। হযরত আদম নবী আমাদের প্রথম যে পিতা ছিলেন, পৃথিবীর প্রথম মানব যাকে আদম বলা হচ্ছে, আদমকে যখন সৃষ্টিকর্তা তৈরি করেছিলেন, হাত দুটো ছিল মুঠো মারা। সৃষ্টিকর্তা আদমকে বললেন, আদম হাত দুটো খোলো। তো আদম হাত দুটো খুলেছে, খোলার পরে ডান হাতের তলায় কিছু নারী আর পুরুষ দেখতে পেলেন, বাম হাতের তলায় নারী আর পুরুষ দেখতে পেলেন। সৃষ্টিকর্তাকে আদম প্রশ্ন করেছিলেন, ও সৃষ্টিকর্তা, এরা কারা? সৃষ্টিকর্তা বলেছিলেন, আদম, ওরা সব তোমার সন্তান, ছেলে মেয়ে। তখন আদম বলেছিলেন সৃষ্টিকর্তাকে, আচ্ছা এদেরকে আলাদা করলেন কেন? সৃষ্টিকর্তা বলেছিলেন, আদম, তোমার বাম হাতের তলায় যাদেরকে দেখতে পাচ্ছ ওরা সব নরকবাসী, আর ডান হাতের তলায় যাদেরকে দেখতে পাচ্ছ ওরা সব স্বর্গবাসী, জান্নাতি। এখানে বসে বসে আপনি ভাবুন, আপনার তকদিরটা আদমের বাম হাতের তলায় আছে না ডান হাতের তলায় আছে? এই বিশ্বাসটা হলো মারাত্মক। কত মানুষ দেখবেন পৃথিবীতে ভালো কাজ করে গেল সারা জীবন, মরণের 2 বছর আগে এমন পাপ কাজ করে গেল, শেষ বলার শেষ নেই। আবার কত মানুষ দেখবেন সারা জীবন পাপ কাজে লিপ্ত ছিল, মরণের কয়েক বছর আগে, 2 বছর আগে এত ভালো হয়ে গেল, পৃথিবী ছেড়ে গেল। ব্যাস, এজন্যই তো বলি, যারা শুধু মরে নাহি দেয় প্রাণ, তাদের কবু কোনোদিন করেনি সম্মান। রবীন্দ্রনাথ চলে গেছে, তার কথা মনে রেখেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চলে গেছেন, তার কথা মনে রেখেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুজ জামান, তিনি চলে গেছেন, তার কথা মনে রেখেছেন। শুধু তাই নয়, আখরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছেন দুনিয়ার দিন রাত্রির গণনাতে, দুনিয়ার রীতিনীতি অনুযায়ী, কিন্তু তার কথা মনে রেখেছেন। কারণ কি একবার কি ভেবেছেন? এজন্য এমন জিনিস পৃথিবীতে করে যান ভালো কাজ, যে কবরে শুয়ে শুয়ে আপনি শুয়ে থাকবেন আর সওয়াব পৌঁছাবে। ছোট্ট একটা অনুরোধ করে বলে যাচ্ছি আপনাদেরকে, এমন দেহ পৃথিবীতে করে যান, মাটি মুসলিমদেরকে বলে যাচ্ছি, এমন দেহ পৃথিবীতে করে যান মাটির নিচে গেলেও পচবে না, এই দেহ পৃথিবীতে করে যান। অনুরোধ করে গেলাম। চলুন একটা একটা করে আপনাদের বলি। এতক্ষণ সৃষ্টিকর্তা সম্পর্কে আপনাদেরকে জাস্ট উদাহরণ দিচ্ছিলাম, আর একটা এক্সাম্পল দেব। সৃষ্টিকর্তা বলছেন, তোর ব্রেন দিয়েছি, তুই একবার চিন্তা করলি না? তোর ব্রেন দিয়েছি, একবার চিন্তা করলি না? তোর সিস্টেমটা কি? হে পৃথিবীর মানব, তোর সিস্টেম কি? তুই গাল দিয়ে খেলি, 22 ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে পচিয়ে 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 এরকম পদার্থটাকে, ইউরিনটাকে সামনের দিক থেকে বের করলি, স্টুল পায়খানাটাকে পেছন দিক থেকে বের করলি, এটাই তো সিস্টেম। কিন্তু এই পৃথিবীতে এমন একটা প্রাণী তৈরি করেছি, গাল দিয়ে খায়, গাল দিয়ে বের করে দেয়, কোনোদিন ভাবিসনি। সৃষ্টিকর্তা বলছেন, একবার তুই চিন্তা কর এখানে বসে বসে, তুই যে খাবারটা খেলি, তোর খাবারের সিস্টেমটা কি? তুই খাবার খেলি, 22 ফিট লম্বা নাড়ির ভিতর দিয়ে বের করলি পচিয়ে পচিয়ে, কিন্তু একবার ভাবলি না এই পৃথিবীতে একটা পিপিলিকা বলে একটা পিঁপড়ে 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 বলে একটা প্রাণী আছে, সেই প্রাণীটা তারও হজম শক্তি আছে, সে তার কত ফিট লম্বা নাড়ি আছে। একটা কেঁচো সেও কে হজম করে বের করে, কত ফিট লম্বা নাড়ি আছে, একবার ভাবলি না। সৃষ্টিকর্তা বলছেন তুই একবার ভাব, তোদেরকে আমি একটু বুদ্ধি দিলাম, 1 টাকার কয়েনের ডাইস থেকে 2 টাকার কয়েন বের করার ক্ষমতা তোর নাই, তোর বাবার নাই। আর আমি সৃষ্টিকর্তা কত বড় বৈজ্ঞানিক, চিন্তা করে দেখ, তোর একটা মা একটা বাপ থেকে তোরা 5টা ভাই বোন হলি, 5টা 5 রকম দেখতে, কোরআনে আছে সূরা রুম, 5টা 5 রকম দেখতে, কারো গায়ের রং কালো, কেউ লম্বা, কেউ বেটে, কেউ নারী, কেউ পুরুষ, এমনকি কারোর ফিঙ্গারপ্রিন্টের সঙ্গে কারোর ফিঙ্গারপ্রিন্টের মিল নেই, চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নেই। এই জিনিসগুলো দেখ আর একবার আমাকে স্মরণ কর, আমি তোর ডাকে সাড়া দেব। এরপরে বলছেন সৃষ্টিকর্তা, হে পৃথিবীর মানুষ, রাজারহাটের মানুষ, একবার তোরা চিন্তা কর, তোদেরকে আমি বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা করলি কি, পৃথিবীতে একটা মেশিন তৈরি করলি, তোদের তৈরি মেশিনের নাম দিলি ফ্রিজ, ফ্রিজ, ফ্রিজ। তোদের তৈরি মেশিন ফ্রিজ, ফ্রিজের পানি খেলে কি হয়, থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি, মানে 0 ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দে, ঠান্ডাকে গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে 0 ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস. তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসানো থাকে, তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না। আর এই পৃথিবীতে আমি একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম্প করবি, আমি সৃষ্টিকর্তা আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি, আমি সৃষ্টিকর্তা আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। একবার দুঃখের বিষয়, আমরা কোনোদিন ভাবিনি। চলুন, এতক্ষণ আমি আপনাদেরকে জাস্ট শুধু সৃষ্টিকর্তা সম্পর্কে আলোচনা করি, কত আলোচনা করবো, বহু আলোচনা। চলুন, আমি বলেছিলাম আমার পয়েন্ট হলো তিনটে, মনে আছে আপনাদের? আচ্ছা, দ্বিতীয় নাম্বার পয়েন্টটা বলছি। দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে কি, নবী, তাই তো? নবীদের পরিচয় কটা বলেছিলাম বাপ? তিনটে। কি কি? এক নাম্বার যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার যিনি নবী হবেন তার উপরে সৃষ্টিকর্তা আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার যিনি নবী হবেন তার দ্বারা অলৌকিক ঘটনা ঘটতে হবে। আসুন, আমরা যে নবীর উম্মত বা অনুসারী সেই, আচ্ছা আরেকটা কথা বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু মুসলমানদের নবী? হ্যাঁ, খবরদার বলবেন না। কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের জন্য এসেছে, এটা ভুল ধারণা। কারণ কোরআনের রেফারেন্স দিয়ে দিচ্ছি, শুনে নিন। কোরআনের 9 নম্বর খণ্ডে বা পাড়াতে 9 নম্বর পৃষ্ঠাতে 11 নম্বর লাইনে সেখানে বলা হয়েছে, কুল, হে নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমাকে সৃষ্টিকর্তা কি করেছেন? কুল কায়নাতের নবী রাসূল করে পাঠিয়েছেন। অর্থাৎ যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করবে সেই উন্নতির চরম শিখরে পৌঁছাবে। যে ব্যক্তি কোরআনকে নিয়ে গবেষণা করবে উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে, কোনো টেনশন নেই। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টা কি। আচ্ছা, আমাদের নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন?
কুরাইশ বংশের, তাই তো? কার নাম কুরাইশ? একটু আমি তার বায়োডাটাটা বলে দিচ্ছি, তবে আমি মুসলমান ভাইদেরকে অনুরোধ করব সুবহানাল্লাহটা একটু জোরে বলতে হবে, পারবেন তো? হ্যাঁ, আচ্ছা বলুন, কোন বংশ বললেন? কুরাইশ। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। নবীর 9টা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদা, জাইদা, আবুল হাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর 7টা ছেলে মেয়ে, 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানের নাম কি? 3টে পুত্র সন্তানের নাম হলো, বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপর ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি হযরতে আলীর বিবাহ দিয়েছিলেন। এখানে একটি ছোট্ট প্রশ্ন, তার উত্তর। আচ্ছা, হযরত আলীকে জামাই করতে গেলেন কেন নবীজি? আরবে কি ছেলের খুব অভাব ছিল? তাও নয়। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কোটিপতি ছিলেন? তাও নয়। অনেক আলোচনা, তবে সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি, শুনে নিন। হযরত আলীর মধ্যে সৃষ্টিকর্তা অনেক গুণ দান করেছিলেন, প্রত্যেক সাহাবীর মধ্যে অনেক গুণ দান করেছেন। সাহাবীদের সম্পর্কে ভালো ধারণা রাখবেন, খারাপ ধারণা কোনোদিন করবেন না। সেখান থেকে আমি দুটো গুণ তুলে আপনাদেরকে বলছি, এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার। কি? কোন ছেলেকে জামাই করবেন, যাই তাই ছেলেকে আপনারা জামাই করবেন না। আপনাদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি, যাই তাই ছেলেকে জামাই করবেন না। আর কোন মেয়েকে বৌমা করবেন, যাই তাই মেয়েকে বৌমা করবেন না। একলা বাপের একটা ছেলে দেখে ছুটবেন না, সব একলা বাপের একটা ছেলে সমান নয়। আর এক খালি সাদা চামড়া দেখে মেয়ে বৌমা করবেন না, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। রাগ করবেন না। বাংলায় একটা কথা আছে, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। ঠিক না বেটি? নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। রাগ করবেন না, আমার অনেক মা বোন আছেন হয়তো শুনছেন, তারা খারাপ সেন্স নেবেন না, আমি বাস্তবটাই বলছি। কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। কটা গুণ? দুটো গুণ। আর কোন মেয়েকে বৌমা করবেন? কোরআনে আছে যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন। একটু দয়া করে শুনে যান, হাতে টাইম আছে 2 মিনিট হবে, একটু বলা যাবে না? বন্ধ করে দেবো? ব্যাস চলুন।
ছেলেদের কটা গুণ বলেছি? দুটো। কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। সৎ, সৎ কাকে বলে? আমি বক্তব্যের শুরুতেই অনেকক্ষণ ধরে কথাটা বলেছি, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে। আপনি মেয়ে দেখতে গেলে মেয়ের তো আদ্যপান্ত দেখেন, মেয়েটা কটা প্রেম করেছে, মেয়ের বাপের ক্যারেক্টার ভালো না খারাপ, মেয়ের মায়ের ক্যারেক্টার ভালো না খারাপ, কই একবার ছেলেটাকে তো দেখেন না, ছেলে কটা মেয়েকে নষ্ট করেছে, ছেলের বাম্মার ক্যারেক্টারটা কেমন। আফসোস, আমরা মেয়েদের দেখি কিন্তু ছেলেদের দেখি না, এটা উচিত নয়, উভয়কে দেখা ভালো। আরেকটা কথা বলছি শোনেন, তাহলে এক নাম্বার হলো সৎ ছেলে কিনা খবর নেবেন, দুই নাম্বার হলো ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী, বাপের হোটেলে খায় এমন ছেলেকে জামাই করবেন না, ছেলেটা পরিশ্রম করে কিনা খবর নেবেন। এবার আসছি কোন মেয়েকে বৌমা করবেন, খুব ইম্পর্টেন্ট, হিন্দু মুসলিম একটু দয়া করে জেনে নিন। কোরআনে বলা হয়েছে কি, মুসলিমাতিন মুমিনাতিন কনিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। সূরা তাহরিমের 28 নম্বর পারা বা খণ্ডের 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনে সূরার নাম সূরা তাহরিমের 5 নম্বর বাক্যতে বলা হয়েছে কি, এক নম্বর যদি আপনি মুসলমান হন, মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন, দুই নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন, আর খুব ইম্পর্টেন্ট কি জানেন, কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য যদি পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, ও যত সুন্দরী মেয়ে হোক, যত বড় মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসরের মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে বৌমা করবেন না। কারণ কি জানেন, ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয়, কি হিন্দু কি মুসলিম, বর্তমান সময়ে বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হচ্ছে মেয়ের মায়ের কান ভাঙা নিতে। ঠিক না বে ঠিক? যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। আর একটা কথা বলছি, মেয়েদের শত্রু কথা জানেন? মেয়েদের শত্রু পৃথিবীতে দুটো, রাগ করবেন না মা বোনরা, ভালো করে শুনে নিন। মেয়েদের শত্রু পৃথিবীতে দুটো, এক নম্বর হলো সতীন। সতীন হলো মেয়েদের চরম শত্রু। আমার অনেক মা বোন আছে, কি হিন্দু কি মুসলিম, রাগ করবেন না মা বোনেরা, মেয়েদের বুদ্ধি দেখুন, রাগ করবেন না। কি করে? স্বামী মরে যায় যাক, স্বামী মরে যায় যাক, সতীন তো বিধবা হলো, ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়ালই নেই। আর একটা শত্রু মেয়েদেরকে শুনুন, মেয়েদের আর একটা শত্রুর নাম শুনবেন, ননদ। ননদ আপনারা কি বলেন? ননদ হলো মেয়েদের চরম শত্রু। এজন্য আমি অনুরোধ করে যাচ্ছি আপনাদেরকে, হিন্দু মুসলিম ভাইদেরকে অনুরোধ করে যাচ্ছি, আপনি যখন আপনার বোনকে ছোলা চিনি জামা কাপড় টাকা পয়সা দেবেন, বউকে না জাইনে দেওয়াটাই হলো উত্তম। আর অনেকে আছে দেখবেন বউ পাগলা বিবির গোলাম, রাগ করবেন না, কি করেছে জানেন? বোনকে একটা শাড়ি দিচ্ছে, বউকে জানিয়ে, জানো সোনা এইটা বোনকে দিচ্ছি, ওর কলজে ফেটে যাবে, রাগ করবেন না। আচ্ছা কেনই বা আপনারা বউয়ের অনুমতি নেবেন না?
আপনাদের তো বইয়ের অনুমতি নিতেই হবে, কেন নেবেন একটু শুনে যান, দয়া করে রাগ করবেন না। আপনাদের মনে আছে গভীর রাতে, বাসর রাতে একা একা বইয়ের ঘরে যখন ঢুকেছিলেন মনে মনে কি বলেছিলেন? একটু মন্ত্রটা শুনে নিন। 50,000 টাকা ইয়াম্মা গাড়ি 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম। তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না। তোমার বিরুদ্ধে যদি কোনোদিন কোনো গন্ডগোল করিয়া থাকি, রাজার আটতারায় বধূ নির্যাতন কেস দিয়া বাপ আর মাকে জেল খাটাইয়া লকাবে ঢুকাইয়া আমারে পেটাই দেবে। রাগ করবেন না, রাগ করবেন না, কথাটা শুনতে হাসি লাগলো কিন্তু বাস্তব কথা শুনে নিন। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা, গল্পগুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব। আমি Abdullahil Maruf বলে যাচ্ছি, ওই মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, 4 পাস করা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো, ঠিক না বেটি? শুনে নিন, কোন কথার বিরোধিতা করতে শিখুন, কি হিন্দু কি মুসলিম। অনুরোধ করে বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি। হয়তো কথাটা শুনতে সময় খারাপ লাগবে, কিন্তু অতি বাস্তব কথা। এই কথা যদি আমি না বলি কিয়ামতের মাঠে আমাকে ধরা হবে। চলুন আর একটু এগিয়ে যাচ্ছি। আচ্ছা ভাই, পুত্র সন্তান দেওয়ার মালিককে? জোরে বলুন। কন্যা সন্তান দেওয়ার মালিককে? এখানে কত সুন্দর কথা বলছেন, কিন্তু প্র্যাকটিক্যাল কি তাই হয়? এখানে বলছেন, কিন্তু প্র্যাকটিক্যালে কি হয়? যখন প্রথম বাচ্চা যদি কন্যা সন্তান হয়, অনেক বাপ আছে, অনেক বাপ আছে, অনেক শ্বশুর শাশুড়ি আছে, বৌমা যদি প্রথম সন্তান কন্যা হয় রেগে যায়, এমনকি তার প্রতি অত্যাচার চলে। আপনি কি জানেন 10টা কুপুত্র সন্তানের থেকে, 10টা কুপুত্র সন্তানের থেকে একটা সুকন্যা সন্তানই যথেষ্ট, ঠিক না ঠিক? এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, আলেমা, হাফেজা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাবেন। কারণ কি জানেন, ইংরেজিতে একটা কথা আছে, one mother is equal to 100 teacher. একটা মা হলো 100 জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ যদি শিক্ষিত হয় সে কেবল নিজেই শিক্ষিত হয়, একজন নারী যদি শিক্ষিত হয় গোটা পরিবারটা শিক্ষিত হয়। এজন্য ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান। কোরআনে আছে 82 জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন, গবেষণায় পিছিয়ে কেন? অনুরোধ করে বলে গেলাম। এখন যদি বলেন হুজুর আমি গরিব মানুষ, আমার ছেলেকে লেখাপড়া শেখাতে পারছি না, গরিব, ওটা কোনো কজ নয়, রাগ করবেন না। যে চাই চিনি তাকে যোগাই চিন্তামণি, যে চাই চিনি তাকে যোগাই চিন্তামণি। আচ্ছা, আপনি কি ওই ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি আবু বাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম, যিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, যাকে মিসাইল ম্যান বলা হয়, ভারতের একজন মানে রাষ্ট্রপতি ছিলেন, প্রাক্তন রাষ্ট্রপতি, তার বাপের মতো কি গরিব আপনি? তাহলে আপনি কেন পথ দেখাচ্ছেন? ছেলে মেয়েকে লেখাপড়া শেখান, অন্য বস্তু দিয়ে ঘর ভর্তি না করে পুস্তক দিয়ে ঘর ভর্তি করুন। ছেলেকে লেখাপড়া শেখান, মেয়েকে লেখাপড়া শেখান। যে জাতি লেখাপড়ায় পিছিয়ে, সে জাতি সব দিকে পিছিয়ে। শত মূর্খ লয়ে আমি স্বর্গে নাহি যাব, দ্বাদশ পণ্ডিত নিয়ে পাতালেই রব। 100 জন মূর্খ মানুষকে নিয়ে স্বর্গে গিয়ে কোনো লাভ নেই, 12 জন শিক্ষিত লোককে নিয়ে নরকে থাকা অনেক ভালো। মূর্খ বন্ধুর থেকে শিক্ষিত শত্রু ভালো। বাড়ি থেকে একটু ভাববেন। চলুন এগিয়ে যাচ্ছি। কন্যা সন্তান সম্পর্কে একটা কথা আপনাদের বলি। পৃথিবীতে একজন নবী এসেছিলেন, নাম হলো তার মুসা নবী। নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, মুসা নবী একদিন সৃষ্টিকর্তাকে বলছেন, মুসা নবী সৃষ্টিকর্তাকে বলছেন, সৃষ্টিকর্তা আপনি যখন খুশি হন তখন কি করেন? তো সৃষ্টিকর্তা বললেন, মুসা আমি যখন খুশি হই তখন আমি কি করি জানো? সেই এলাকায় আকাশ থেকে পানি বর্ষণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে মুসা ফের প্রশ্ন করলেন, মুসা নবী ফের প্রশ্ন করছেন, আচ্ছা তার থেকে বেশি খুশি হলে কি করেন? তো সৃষ্টিকর্তা বললেন, তার থেকে বেশি খুশি হলে যে ব্যক্তির প্রতি আমি খুশি হই তার বাড়িতে মেহমান বা অতিথি পাঠিয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে মুসা নবী তৃতীয়বার প্রশ্ন করছেন সৃষ্টিকর্তাকে, আপনি সব থেকে বেশি খুশি হলে কি করেন? তো সৃষ্টিকর্তা বলছেন, মুসা আমি যে ব্যক্তির প্রতি সব থেকে বেশি খুশি হই ওই ব্যক্তির বাড়িতে কন্যা সন্তান দান করি। তাহলে কন্যা সন্তান হলে মুখটা বেঁকে যায় কেন? বাড়ি থেকে ভাববেন। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি, এখানে আমরা বসে আছি। তো প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন করেছিলেন কি, সঙ্গীদেরকে বলেছিলেন, তোমাদের বাড়িতে কয় শ্রেণীর মেয়ে ছেলে আছে গো? তো সঙ্গীরা বলেছিলেন, সাহাবীরা বলেছিলেন, হে নবী আমাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে ছেলে আছে। কে কে? মা, বোন, মেয়ে, বউ। আপনার আমার বাড়িতেই চার শ্রেণীরই মেয়ে ছেলে আছে, ঠিক না বে ঠিক? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি কি করে বুঝবে এই চার শ্রেণীর মেয়ে ছেলে স্বর্গে যাবে না নরকে যাবে, জান্নাতি না জাহান্নামী, কি করে বুঝবেন আপনারা? চলুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, এই টু the পয়েন্টের এই কটা কথা দয়া করে একটু শুনে যান। কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন?
এই 2 মিনিট। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে সমস্ত নারীদের মধ্যে কমসে কম এই ছটা অভ্যাস থাকবে, ওই নারী যত ধর্মের কাজ করুক ওই নারী নরকে যাবে। ওই নারী যত ধর্মের কাজ করুক ওই নারী নরকবাসিনী, জাহান্নামী নারী। কি কটা জিনিস? কমসে কম ছটা, একটু দয়া করে শুনে যান। এক নাম্বার হলো কি, যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মা বোন আছে দেখবেন পাড়ার লোকের সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায়, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। জানি না কেন বলেন, হয়তো মেয়েটা দেখতে সুন্দরী, ছেলেটা দেখতে সুন্দর নয়, হয়তো মেয়েটা বড় লোকের ঘরের মেয়ে, ছেলেটা গরিবের ছেলে, হয়তো মনে হয় মেয়েটি MA pass, ছেলেটি 8 ফেল, জানি না কি কারণ। তবে এক নাম্বার নবীজি বললেন ওই নারীদের প্রতি জাহান্নাম নরকবাসিনী নারী, যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার হলো ওই নারী যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার ওই নারীর প্রতি নরক জাহান্নাম, যে নারী কি করে স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। বাড়ি থেকে ভাববেন। চার নাম্বার ওই নারীর প্রতি সৃষ্টিকর্তা বলেছেন ও নামাজ পড়ে রোজা রেখে হজ করে জাহান্নামে যাবে, যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। পাঁচ নাম্বার ওই নারী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, কি হিন্দু কি মুসলিম, ওর স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাপ ভাইকে দেখতে পারে না। ওর পিতামাতা এলে দেখবেন কত ভক্তি শ্রদ্ধা চলে, আর স্বামীর পিতামাতা এলে তাদের প্রতি কোনো গুরুত্ব নেই। ওই নারী যত ধর্মের কাজ করুক না কেন ও জাহান্নামী নরকবাসিনী নারী। 6 নাম্বার হলো ওই নারী যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। ওই নারী হলো জাহান্নামী নারী। কারণ জন্ম মৃত্যু বিবাহ সবই সৃষ্টিকর্তার হাত, ঠিক না ঠিক? আর আপনাদেরকে অনেক কষ্ট, অনেক কষ্ট দিয়েছি, আর কষ্ট দেব না। শেষবারে 1 মিনিটের ভিতরে একটা কথা আপনাদের বলেই আমি আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। কারণ প্রশাসনকে আমরা ভক্তি শ্রদ্ধা মানে ভারতীয় সংবিধানকে অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান ল এবং অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান লকে আমরা অত্যন্ত ভক্তি শ্রদ্ধা রেসপেক্ট করি, সম্মান করি, মনে রাখবেন। সেজন্য মানে প্রশাসনের প্রতি আমাদের একটা আস্থা ভরসা ভালোবাসা আছে, তাদের পূর্ণ সহযোগিতায় এই থানার ওসি থেকে শুরু করে আইসি পর্যন্ত এবং কনস্টেবল যারা আছেন তারা বিভিন্ন দিক থেকে আপনাদের আমাদের আমাদের আপনাদের সকলের সহযোগিতা করেছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ লাস্ট একটা পয়েন্ট 1 মিনিটের মধ্যে বলে দিচ্ছে, শুনে নিন। আপনার আমার মৃত্যু হবেই হবে, ঠিক না বেঠিক?
মৃত্যুর পরে সৃষ্টিকর্তা পরকালে আমাদের আপনাদেরকে দুই দিকের প্রশ্ন করবে। কদিকের? কদিকের? দুদিকের প্রশ্ন। একটা প্রশ্ন হবে সৃষ্টিকর্তার তরফ থেকে, আর একটা প্রশ্ন হবে বান্দাদের তরফ থেকে। সৃষ্টিকর্তার তরফ থেকে প্রশ্ন করবেন সৃষ্টিকর্তা কি? এই যে ধর্মের মানুষ, আপনি মুসলমান হলে আপনাকে প্রশ্ন করা হবে নামাজ পড়েছিলিস, রোজা রেখেছিলিস, ইত্যাদি ইত্যাদি। তো আমি আপনি সেদিন মার খাবার ভয়ে বলবো মাঝে মাঝে করেছি, মাঝে মাঝে করি না, আপনি দয়ালু দয়াবান, আজকে মাফ করে দিন। তো সৃষ্টিকর্তা সেদিন যদি মাফ করে দেন তো পার হয়ে গেলাম। আর যদি মাফ না করে, যদি বলে দাঁড়া তোর খবর আছে, হিসাব আছে, তাহলে আমাদের 12টা বাজলো। চলো, কিন্তু আমরা এখানে যত হিন্দু মুসলিম দাঁড়িয়ে আছি, বসে আছি, ধরা আমরা পড়বই। বান্দার তরফের প্রশ্ন, বান্দার তরফ থেকে 10খানা প্রশ্ন হবে, 10 দিকের প্রশ্ন। কদিকের? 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 10 দিকের প্রশ্ন। কি হিন্দু কি মুসলিম, কারো ছাড় হবে না।